যে ভিডিওটি আপনারা দেখলেন তার সারমর্ম হল এই পুরো ভিডিওটি দেখানোর আগে আপনাদের বলে দিই যে মহারাষ্ট্রের একটি জায়গাতে নালা সুপার নামের একটি জায়গাতে সেখানে পাকিস্তান যেহেতু আমাদের দেশের উপর আক্রমণ করেছে সেখানে পাকিস্তানের পতাকাকে নিচে ফেলে পাকিস্তানের পতাকার উপর পা দিয়ে মারানো হচ্ছিল মানে সোজা হিসেবে পাকিস্তান যেভাবে আমাদের দেশকে অপমান করছে সেভাবে পাকিস্তানকে অপমান করা হচ্ছিল ওইভাবে কিন্তু এই কাজটি করাই ওখানকার কিছু লোক ওখানকার কিছু মুসলিমদের গায়ে লেগে যায় গায়ে লেগে যাতে কী হয় তারা বলে যে এইভাবে এখানে চলবে না আমরা এই ঘটনার নিন্দা করি কিন্তু তাদের ধর্মের চাঁদের উপর অপমান করা হয়েছে চাঁদকে অপমান করেছে হয়েছে তারা এটা বলে তারা প্রতিবাদ জানায় এবার আপনারা বুঝুন পাকিস্তানকে অপমান করতে পাকিস্তানের জাতীয় পতাকার অপমানে এদের এত গায়ে জ্বালা লাগছে কেন তার মানে বুঝতে পারছেন বিষয়টা কী পুরো ভিডিও দেখানোর আগে বলি ভাই আমাদেরও তো চাঁদকে দেবতা মনে হয় চন্দ্র দেবতা আমরা আমাদের তো কই গায়ে লাগছে না পাকিস্তানের পথকের উপর পা মারাতে তাহলে বুঝতে পারছেন দেশের মধ্যে কেরাম নরকের কিট কেরম দেশদ্রোহীদের বাস কারা পাকিস্তানকে সমর্থন করে দেশে থাকা এই সমস্ত দেশদ্রোহীদের বিরুদ্ধে ভারত কেন লিগাল অ্যাকশন নেয় না ভারত সরকার উচিত মানে পাকিস্তানকে শিক্ষা দেওয়ার আগে এই সমস্ত লোকেদের শিক্ষা দেওয়া যারা ভারতে বসে পাকিস্তানের গুণগান করে তো আপনারা দেখুন ওই পুরো ভিডিওটি যেটি ঘটেছে দেখুন এটা কোনো সাধারণ নিউজের খবর না এটা আজ তাকের মতো সব থেকে বড় নিউজ চ্যানেল আজ তাকের খবর এটা দেখুন

पाकिस्तान पैर रख के जाऊँ ठीक है वो लेकिन ये झंडे को ये हमारे संविधान में जाओ आपको क्या मालूम कहा क्या हो रहा है देखिए हमारी मीडिया ना लिकता। लिकता। तुण तुण दिकी निकी को असल कभी ये डिबेट क्यों नहीं हो रहा है भाई इंक्वायरी क्या हुई हमारे तो देश में आ गए हमारे। महावाजा ने एक चार दिन जो हमला हुआ देश का पूरा शोक नहीं मनाया गया शोक मनाए देखिए हम भी कल किए यहाँ में निकाला किया क्ति तो अगरबत्ती जलाए जगह जगह मोमबत्ती जला सौ नहीं अगरबत्ती नहीं रहेगा अगरबत्ती रहेगा ये बस पाकिस्तान वाले आके आप हमारी बोलना सुनाइए बोलो बोलो देखिए कहा बोलेंगे कि लेडीज के सामने गाली दे रहे हैं नहीं नहीं ये तो हर अपनी मानसिकता पाकिस्तान का नाम भी लिखता हुआ आप

हरा झंडा हरा तो, तो मेरे हरा, हरा में आ, हरा तो मेरे तिरंगा में भी है, चारों है चार पास तो तो तो, तो हरा तिरंगा तो ती में भी है हाँ तो वो पाकिस्तान का झंडा भाई वही थे तो वही तो पाकिस्तान पाकिस्तान का झंडा है कि नहीं दिख रहा है तो जो भारत पाकिस्तान का दिख रहा है पाकिस्तान का दिख रहा है की नहीं झंडा पाकिस्तान का दिख रहा है मत पर है ना भाईचारों को मत खत्म कर रहा है है মুম্বাইয়ের নালা সোপারার এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় হু করে ভাইরাল হচ্ছে যেরকম আমি এর বলেছি যে এই ঘটনা পাকিস্তানের পতাকায় আগুন ধরিয়ে দেওয়া পাকিস্তানের পতাকা রাস্তায় সাঁটিয়ে দেওয়া তার উপর দিয়ে চলে যাওয়া ভারতীয়দের স্বাভাবিক ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু যারা ভারতবাসী বলে নিজেদেরকে মনে করেন ভারতই জন্মেছেন তারা কি করে এই ধরনের ভিডিও সামনে আনেন বা এই ধরনের বক্তব্য বলেন যে পাকিস্তানের পতাকা মারিয়ে দেওয়া উচিত নয় পারিয়ে চলে যাওয়া উচিত নয় ভারতের যে মিডিয়া সেই মিডিয়াকেই দাঁড়াল বলছেন সেই মিডিয়াকেই বলছেন যে এরা ভুল প্রদর্শন করছে খবর ফ্যাকচুয়াল যেটা সেটাই দেখাচ্ছে মিডিয়া যেটা হয়েছে সেটাই দেখাচ্ছে প্রতিবাদ করছে এতে ভুল কি আছে ভুল সেটাই যারা পাকিস্তানের এই বর্বরচিত আক্রমণের পর এই ধরনের হামলার পর বা লস্করে তৈবার ছায়া সঙ্গীকে দিয়ে এই ধরনের অ্যাটাক করানোর পর সেটাকে চুপ করে মেনে নিচ্ছেন এবং পাকিস্তানের প্রতি তাদের প্রীতি উচ্চ করছে তারা হচ্ছে বেইমান প্রসঙ্গত পহেলগামে জিহাদি হামলার ঘটনার প্রতিবাদে রাস্তায় পাকিস্তানের পতাকা স্টিকার সেটে প্রতিবাদ কর্মসূচিতে অংশ নিয়েছিল বজরং দলের সদস্যরা রাস্তার মধ্যে আটকানো ছিল পাকিস্তানের পতাকা স্টিকার তার উপর দিয়েই গাড়িও যাচ্ছিল হঠাৎ বিষয়টি দেখতে পেয়ে বোরখা পড়া দুজন মহিলা এসে মাটি থেকে পাকিস্তানের পতাকা ওই স্টিকার খুলে নেন দেখুন সেই ভিডিওটা যেরকম ভাবে তারা মাটি থেকে এই স্টিকার খুলে নিচ্ছেন তবে এখানেই শেষ নয় প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেওয়া বজরং দলের কর্মীদের উদ্দেশ্যে কটুক্তিও করতে দেখা যায় তাদের বলতে শোনা যায় শান্তিতে থাকা সহ্য হচ্ছে না তাই না তাই এসব করা হচ্ছে আপনাদের প্রশ্ন যে পাহেলগামে যে সমস্ত হিন্দু পর্যটকরা তারা তো শান্তিতেই বিচরণ করছিলেন সেখানে সেখানে অশান্তি ছড়ালো কারা